জানো অভিমন্যু, যেদিনই দেখতাম সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন, আতঙ্কে নিদ্রাভঙ্গ হতো আমার। সমস্ত দিন আমায় তাড়িয়ে নিয়ে বেড়াতো গুরু দ্রোণাচার্যের সেই ভয়ানক উল্লাস। আজ তোমার নিস্তার নাই অভিমন্যু। যে কৃষ্ণ রক্ষা করেছিলেন দ্রৌপদীর সম্মান, দেখব কেমন করে তিনি রক্ষা করেন উত্তরার শাঁখা সিঁদুর। এই দুঃস্বপ্নের কথা শুনে তুমি হাসতে হাসতে বলতে, ভীত হইও না, অকুতোভয় অভিমন্যুর পত্নী তুমি। সমরাঙ্গনে আমার জীবনদীপ যদি নির্বাপিত হয়, তবে দুঃখ করো না, গর্ব করো বিরাট কন্যা। আমি বলেছিলাম, অভিমন্যু, তোমার মৃত্যুতে গৌরবান্বিত হবার জন্যে একদিনও বেঁচে থাকবে না তোমার উত্তরা। অভিমন্যু, তুমি আমাকে কথা দিয়েছিলে আমাদের সন্তানের সঙ্গে তুমি খেলবে, আর আমি দু নয়ন ভরে দেখব মধুর সেই দৃশ্য। কিন্তু সে কথা তুমি রাখলে না। সেই দুঃস্বপ্ন সত্য হল কুরুক্ষেত্র যুদ্ধের ত্রয়োদশ দিনে। দুঃশাসন পুত্রের গদার আঘাতে তুমি নিপতিত হলে ভূতলে। সমরক্ষেত্রে পতিত রইল রণরেণু সমাচ্ছন্ন তোমার নিষ্প্রাণ নিষ্পন্দ শোণিত বর্ণদেহ। আমার পৃথিবী জুড়ে নেমে এলো মহাপ্রলয়। চক্রাকারে পাক খেতে খেতে আমার স্বপ্নের মৃতদেহ নিয়ে উল্লাসে ফেটে পড়ল শকুনের দল। অভিমন্যু, আমি যা শুনেছি জেনেছি তা হল, কুরুক্ষেত্র যুদ্ধ ছিল এক পরিকল্পিত ধ্বংসলীলা, আর তোমার ধ্বংসও একটি পরিকল্পনার অংশ। বলো, এর পরেও কি সাজে আমার গর্বের বৈধব্য, বৈধব্যের অহংকার? নাকি যারা আমার স্বপ্ন, আমার প্রণয়, আমার দাম্পত্য সুখ নিয়ে ছিনিমিনি খেলল, দেবী গান্ধারীর মতো আমিও সেই সব কুচক্রীদের ধ্বংস কামনা করব। জানো অভি, আজকাল প্রায়শই দেখতে পাই একটা রক্তাক্ত পৃথিবীকে নিয়ে খেলছেন তোমার মাতুল শ্রীকৃষ্ণ।
আর একটি অগ্নিগোলকের উপর দাঁড়িয়ে সুবর্ণ পাত্রে ঘৃত পায়েস ভক্ষণ করছেন যুধিষ্ঠির। আমি দেখতে পাই দ্রৌপদী হাসছেন ভয়ানক হাসি, আর অশ্বত্থামা হত্যা করতে আসছেন আমাদের সন্তান পরীক্ষিতকে। এমন দৃশ্য মনশ্চক্ষে দেখি ভীষণ ভীত হই আমি। অভি, তুমি পারো না একবার আসতে? একবার শুনতে পাচ্ছ না অভি? তোমাকে ডাকছে তোমার উত্তরা। তুমি কি বধির হয়ে গেছ? তুমি কি শুনতে পাচ্ছ না আমার ডাক অভি?